হ্যালো, হ্যাঁ, আমি বাড়ির মধ্যে আছি, তোমাকে বললাম।
কে ফোন করেছো গো বৌমা? আমার ছেলে বাইরে আছে আর তুমি ফোন নিয়ে সবসময় ব্যস্ত থাকো।
আমাকে কি সন্দেহ করছেন আপনি? আপনার ছেলেই তো ফোন করে বারবার, সব সময় আমার পেছনে লেগে থাকে। আমি এখান থেকে চলে যাবো, থাকবো না আমি। হ্যালো, হ্যাঁ, তুমি তো জানো সবই, আমি কত কষ্টের মধ্যে আছি। তোমাকে ফেসবুকে দেখে তোমার প্রেমে পড়ে আছি। আমাকে এখান থেকে নিয়ে শহরে চলো, আমাকে একদম ভালো লাগে না এখানে। কবে আসছো বলো? আর তুমি কিন্তু জানো তো আমার বিয়ে হয়েছে, আমার ছেলেও আছে কিন্তু একটা ছোট মেয়ে।
হ্যাঁ সোনা, আমি জানি। আমি তো ফেসবুকে প্রথম থেকেই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে শহরে নিয়ে যাব।
চলো না আজকেই আমরা শহরে গিয়ে বিয়ে করে নিই। আমার এ সংসার আর ভালো লাগে না জানো, আমি চরম দুঃখের মধ্যে থাকি।
তোমাকে এখানে আসতে কেউ দেখে ফেলেনি তো? হ্যাঁ, আচ্ছা চলো, আমরা আজকে শহর পালাবো। পালিয়ে গিয়ে দুজনে বিয়ে করে নতুন সংসার করব।
আমাকে খুবই ভয় লাগছে সোনা, আর কোথায় নিয়ে এলে?
ভয় কি, আমি তো আছি, ভয় করো না একদম। এই ওসব প্রেম কাহিনী ছাড়, তুই টাকা পেয়ে গেছিস, তোকে টাকা দিয়ে দিয়েছি, এ মেয়েটাকে রাখ, রেখে আবার গ্রামে চলে যা। তোকে আমি ভালোবাসি না, চল। এই মেয়েটার উপরে এবার টাকা ইনকাম করতে হবে আমাকে।
হ্যালো, আমি খুব বিপদে আছি, তুমি আমাকে সাহায্য করো, আমি তোমার বউ, আমাকে একটু হেল্প করো, আমি এখান থেকে গ্রামে যেতে পারছি না। তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছিলে, আমার মেয়েকে ছেড়ে, আমার বাবা মাকে ছেড়ে, তবু আমি তোমাকে নিয়ে আসতাম জানো। তুমি কোথায় গেছো সব আমি জানি, কিন্তু তোমার মেয়ে আজকে কি বললো জানো? বললো আমার মা পচা, আমার মাকে তুমি আর এনো না বাবা।